আসন্ন নির্বাচনকে সামনে রেখে স্টার ক্যাম্পেনার রূপে আমাদের এই রাজ্যে প্রচারে আসছেন আগামী ষোলো তারিখ সর্বভারতীয় কংগ্রেস নেতা, সর্বভারতীয় কংগ্রেস নেত্রী, সাধারণ সম্পাদিকা প্রিয়াঙ্কা গান্ধী বাদ্রাজি। আগামী ষোলো তারিখ সোয়া দুটায় দুপুরবেলা উনি আগরতলা বিমানবন্দরে ল্যান্ড করবেন। তারপর ওখান থেকে একটা রোড শোর মাধ্যমে আগরতলা এয়ারপোর্ট থেকে পুরনো গভর্নর হাউস, পুরনো গভর্নর হাউস থেকে রাজবাড়ী উত্তর গেট, রাজবাড়ী উত্তর গেট থেকে হারাধন সংঘ হয়ে গণেশ চৌমুহনী হয়ে বিদুরকর্তা চৌমুহনী, বিদুরকর্তা চৌমুহনী থেকে রাজবাড়ী দক্ষিণ গেট, তুলসীবতী হয়ে কামান চৌমুহনী হয়ে সিদ্ধ চৌমুহনী এবং সিদ্ধ চৌমুহনী চৌমাথায় উনি সংক্ষিপ্ত আকারে উনি ওনার বক্তব্য রাখবেন। তারপর আবার ওখান থেকে রোড শোয়ের মাধ্যমে পোস্ট অফিস চৌমুহনী হয়ে বটতলা হয়ে দুর্গা চৌমুহনিতে গিয়ে শেষ করবেন। এটাই আমাদের কর্মসূচি। আগামী ষোলো তারিখ আমাদের সর্বভারতীয় কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী রাজ্যে আসছেন। আমরা অ্যাপিল করব সমস্ত জনগণের কাছে, শুভবুদ্ধি সম্পন্ন জনগণের কাছে, এই প্রোগ্রাম সাকসেসফুল করার জন্য সবাই যেন এগিয়ে আসেন এবং দুটো আসনে কংগ্রেস এবং সিপিএম প্রার্থীদের অনুকূলে ভোট প্রদান করেন। কারণ দেশ আজকে একটা ধর্মযুদ্ধের মতো অবতীর্ণ হয়েছে। মহাভারতের যুদ্ধে একদিকে কৌরবদের সংখ্যাটা বিরাট বড় সৈন্য ফৌজ ছিল তাদের, আরেকদিকে পাণ্ডব সংখ্যা কম কিন্তু ধর্ম ছিল বেশি। ঠিক তেমনি এই দেশের নির্বাচনে কৌরবদের সাথে বিশাল পরিমাণ লোক রয়েছে, সৈন্যবাহিনী কর্মীরা রয়েছে। যদিও কর্মীদের একটা বিশাল অংশের ভোট আমরা জানি আমাদের পক্ষে আসবে, আমাদের সাথে রয়েছে আমাদের ন্যায় ধর্ম। এই ধর্মযুদ্ধে অধর্মের পতন হবে এবং সত্যের জয় হবে। সকলের কাছে আবেদন রাখবো, আগামী ষোলো তারিখ এই যে রোড শো, এই রোড শো প্রোগ্রামকে সাকসেসফুল করার জন্য ইন্ডিয়া জোটের সমস্ত কর্মী সমর্থক ভাই বন্ধুদের এগিয়ে আসার জন্য এবং সাধারণ মানুষকে এগিয়ে আসার জন্য ধন্যবাদ। এটুকু আমার বক্তব্য। কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী সময় আমাদের ফেডারেশন তরফ থেকে প্রেস মিট করা হবে।
সুদীপদা, একটা প্রশ্ন রয়েছে।